হয় অভিযোগটা যৌক্তিক না, কারণ এরকম কোনো এর আগে আমি কখনো শুনতে পাইনি যে একটা টিকিট কিনতে গেলে তাকে চারটা টিকিট, মানে একটা আসনের জন্য তাকে চারটা টিকিট কিনতে হয়েছে। এই জাতীয় অভিযোগ আমি আজকেই শুনলাম। যদি সুনির্দিষ্ট কেউ আমার সামনে বা লিখিতভাবে কেউ অভিযোগ দেয়, অবশ্যই তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই অভিযোগটা আমরা গেল কয়েক বছর যাবতে আমরা ঠিক একই অভিযোগ পাচ্ছি এবং স্ট্যান্ডিং টিকিটগুলো এভাবেই বিক্রি করা হচ্ছে এবং আসলে আপনাদের পক্ষ থেকে তেমন কোনো ব্যবস্থা আমরা দেখিনি। এটা শুধুমাত্র আপনার যে যাত্রীরা অভিযোগ করছে এই বিষয়টা আমরা গত কয়েক দিন থেকে আমরা দেখতে পাচ্ছি এরকম অভিযোগ হয়ে আসছে।
আমি বলবো অভিযোগ কেন্দ্র এবং সহায়তা কেন্দ্র, এখানে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর বুথ স্থাপন করা আছে। এখানে র্যাব, সেনাবাহিনী, তারপর আরএনবি, জিআরপি পুলিশ, কোনো বুথেই এই জাতীয় অভিযোগ লিপিবদ্ধ নাই। এবং ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হচ্ছে, ভ্রাম্যমাণ আদালতের কাছেও এই জাতীয় অভিযোগ উত্থাপিত হয়নি, এমনকি আমার কাছেও এই জাতীয় অভিযোগ নিয়ে কেউ আসেনি।
আপনি একটু বলবেন ভাই, আমার বাইরে থেকে ট্রেনগুলো বেশ চকচকে মনে হচ্ছে, কিন্তু যে এসিবিহীন যে বগিগুলো, ভাই যেটা বললেন যে ফ্যান অনেক জায়গায় নষ্ট, প্রচন্ড গরম, যেহেতু গরমের সময়, এই জায়গাগুলোকে আপনি মেনটেন করছেন না কেন আসলে, বা কর্তৃপক্ষ কি দেখছেন না কেন?
ঈদযাত্রায় যে ট্রেনগুলো যাচ্ছে এবং ফেরত যাত্রায় আসছে ঢাকায়, কিছু কিছু স্টেশনে যাত্রীদের ওঠানামার কারণে এবং সেফটির নিশ্চিত করার জন্য যে নির্ধারিত সময়টুকু বুক থাকে তার চেয়ে বেশি সময় ব্যয়, যার জন্য স্বাভাবিকভাবে যে ট্রেনটা যাচ্ছে আবার সেটা ঢাকায় রিটার্ন করতে কিছুটা বিলম্ব হচ্ছে। এই বিলম্বতার সময়টুকু হ্রাস করার জন্য আমরা অতি দ্রুত যেটুকু সময় পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য প্রয়োজন আমরা সেইটুকু সময় পাচ্ছি না। অল্প সময়ের মধ্যে এটা গাড়িটাকে রেডি করে আবার পুনরায় চালানোর জন্য কিছু ত্রুটি থেকে যেতে পারে।
Thank you. প্রতিদিন কত যাত্রী আপনারা এখানে ছেড়েছেন এবং দাঁড়িয়ে বসে সব মিলিয়ে?
Near about 65,000।
Thank you.
আগামীকাল কতগুলো ট্রেন ছেড়ে যাবে?
আচ্ছা, আপনারা জানেন আমরা গত 5টা দিন ঈদযাত্রায় যাত্রী সাধারণের জন্য অনেকটাই স্বস্তির ছিল। আমি আশা করব আজকে এবং ঈদযাত্রার শেষ দিন আগামীকালকে যাত্রী সাধারণের জন্য ভ্রমণ স্বস্তিদায়ক হবে। Thank you very much.
প্রতিদিন 63, 65 না,
65, 65,
65,000 যাত্রী।
63 train, 63 train.
train প্রতিদিন 63।
যাতায়াত।